তোমাকে আর গুরুত্ব না দিলেই হলো, তখন তেমন কোনো সমস্যা থাকে না, মাথা ব্যথা থাকে না, চোখ ব্যথা থাকে না, অযথা আর আগুনে পোড়ানো থাকে না। তবে গভীর রহস্য তো থেকেই গেল, যে কথা তোমাকে বলা হবে না কখনো। মাটিতে রহস্য থাকে, নদীতে রহস্য থাকে, বৃক্ষের রহস্য থাকে, দূর পথের রহস্য থাকে, তোমারও আছে। কোনো রহস্যেই ডুব সাঁতার খেলার প্রয়োজন নেই। তোমাকে আর গুরুত্ব না দিলেই হলো, তোমাকে না ভাবলেই হলো, কারণ বরাবরই তুমি তোমার মতোই। কেউই কারো মতো হয় না কখনো, কেউই কারো নয়। অযথা মানুষ ভুল অঙ্কে স্বপ্ন কষে।